Hello everyone, good morning সবাইকে। সায়নী সুপ্রিয়া ব্লগস চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন সবাই জানাবেন, আশা করছি খুবই ভালো আছেন। এখন বাজে ঘড়িতে সকাল সাতটা আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো দেখো সকালে আমি একটু ছোলা সেদ্ধ হতে দিয়ে দিলাম, এটা কাল রাত্রে ভিজিয়ে রাখা ছিল। আর এদিকে চা বসাবো। তো যেহেতু আমাদের বাড়িতে আলাদা আলাদা রকমের চা হয়, তাই আগে টিটুর জন্য বানিয়ে নেব, তারপরে আমাদের সবার বানাবো। তো দেখো আজকে বাইরে বৃষ্টি পড়ছে বলে আমি আর নাইটিটা চেঞ্জ করিনি, কারণ ওই ভিজে শাড়ি পরে না খুবই অসুবিধা হয়, ওই হাঁটার সময় প্রবলেম হয়, নিচের দিকটা ভিজে যায়। তো সেই জন্য ভাবলাম নাইটিটা পরে আজকে কাজকর্মগুলো সেরে নিই। আর চলো বাড়ির সবার জন্য চাটা বানিয়ে নিয়েছি এখন সকাল সকাল। আজকে এমনিতেই উঠতে একটু দেরি হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছিল বলে ইচ্ছে করেই উঠিনি, কি আর করবো বৃষ্টির মধ্যে। তো চলো এখন সবাইকে চাটা আগে দিয়ে ফেলি। তো দেখো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন এগুলো সবাইকে দিয়ে আসতে হবে। তো সবাই ওই চালাটার মধ্যে বসে আছে, আর এই দেখো বৃষ্টি হচ্ছে, আমার এখানে বসানো আছে ভাতটা। তো আমি সকাল সকাল না ভাতটা বসিয়ে দিই, কারণ তারপরে অন্যান্য সব কাজকর্মগুলো করা যায়। তো এখন দেখো চালার মধ্যে সবাই বসে আছে, আর মুরগিগুলোকেও সাথে খাবার দেওয়া হচ্ছে। বৃষ্টির জন্য কেউ কোথাও বেরোতে পারেনি, তো সবাই বসে বসে গল্প করছে আর চা খাচ্ছে। তো ওদের সাথে আমিও চাটা খেয়ে নিলাম। তারপরে দেখো রান্নাঘরে এসেছি, আর আমার তো চা করি বা রান্না করি এত বাসন হয়ে যায় না, তো সেগুলো আবার এখন ধুয়ে নেব, কাপগুলো ধুয়ে রেখে দেবো, তা নাহলে মেয়ে যদি আসে না আবার ফেলবে এখান থেকে। তো চলো ঝটপট করে বাসনটা মেজে নিই, তারপর আবার রান্নাবান্না আছে, ওদিকে ভাতটাও হয়ে যাবে। বৃষ্টির মধ্যে না কাজ করতে ইচ্ছে করছিল না, কাল কারণ কালকে হচ্ছে যে আমি কাঠ তুলে রাখিনি, আর সব কাঠগুলো না ওই বর্ষার জলে ভিজে গেছে। এখন এত সমস্যা হচ্ছে সকালবেলা শুধু ধোঁয়া হচ্ছে, কিছুতেই আর আগুন জ্বালানো যাচ্ছে না। তো যারা মাটির উনুনে রান্না করে, মানে বিশেষ করে কাঠে, তারাই এই সমস্যাটা বোঝে। আর গ্রামের দিকে তো প্রায় আমাদের দিকে সবাই উনুনেই রান্না করে। যদিও আমাদের বাড়িতে গ্যাসটা আছে, তো সেটাতে ভাত হয় না, কারণ আমাদের অনেক জনের ভাত করতে হয়। তো তো শুধু তরকারি, চা, জল গরম এগুলোই হয়ে থাকে, আর টুকটাক খাবার যা বানানো হয়। তো ভাতটা বাইরেই করি, মাঝে মাঝে আমি তরকারিও বাইরেই করি। কিন্তু এত কষ্ট হচ্ছে আজকে ওই ভেজা কাঠ নিয়ে, কিছু করার নেই। তো চলো তো দেখো ছোলাটা যেটা সেদ্ধ হতে দিয়েছিলাম সেটা এখন ভেজে নেব। আর কালকে রাত্রে আমি ওটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, কারণ সকালবেলা না ওই কী দিয়ে মুড়ি খাবে এটা ঠিক করতে করতে অনেকটা টাইম চলে যায়। আর সত্যি কথা বলতে ওই চানাচুর দিয়ে মুড়ি খেতে না সকালবেলা আমার একদমই ইচ্ছে করে না, কিছু একটু ভাজাভাজি করলে হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম অন্য কিছু আর করবো না, একটু ছোলাই ভিজতে দিয়ে রাখি, সেটাকে সেদ্ধ করে এখন ভেজে নেব। তো বেশ সবার মুড়ি খাওয়া হয়ে যাবে এখন এটা দিয়ে, তারপরে রান্না বান্না করতে হবে। তো এখন সকাল সকাল ছোলা মুড়ি নিয়ে দেখো সবাইকে খাবার দিয়ে আমিও রুমের মধ্যে ছোলা আর মুড়ি নিয়ে চলে এসেছি। তো সবাইকে দিতে দিতে না অনেকটাই কমে গেছে, আর আমার ভাগ্যে দেখো এই কটা ছোলা মাত্র পড়ে আছে। তো এটা দিয়ে জল মেখে মুড়িটা আমি ঝটপট করে খেয়ে নেবো। আর আজকে আর ভাবছি সকালে ভাত খাবো না, আমরা যেহেতু দুবেলা ভাত খাই, আজকে আর সকালে ভাত খাবো না, অনেক দেরি করে মুড়িটা খাচ্ছি। এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর মেয়ের সাথে দেখো বকে যাচ্ছি, ওকে আগেই খাইয়ে দিয়েছি। তো চলো এখন আমি মুড়িটা আগে খেয়ে নিই, তারপরে আবার আসছি। মুড়ি খেয়ে তারপর আমি ভাতটাকে গড়িয়ে নিয়েছি। এখন দেখো বসে গেছি তরকারিটা কাটার জন্য। আর আজকে আমাদের রান্না হবে কুমড়ো আলু আর পুঁইয়ের তরকারি। তো ভালোই হয়েছিল, ওই ছোলাটা ভেজানো ছিল সেটা একটু দিয়ে দেবো। আর কুমড়োর মধ্যে না আমিষ কিছু দিলে আবার আমার ভালো লাগে না, গন্ধ এত আঁশটে গন্ধ করে, তো সেই জন্য আমি আবার আমিষ ওই মাছের মাথা টাথা দিয়ে রান্না করি না। তো চলো এখন তরকারিটা আগে ঝটপট করে কেটে নিই। আর এটা দু তিন দিন আগে রান্না কুমড়ো, তো একটু ওপরটা শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য ওপরটা একটু ফেলে দেবো, বাকিটা রান্না করে নেব। আজ না অনেক দিন পর সবজি কাটছি, কারণ কি বলতো সকালবেলা টিটু যদি বাড়িতে থাকে তাহলে প্রায় দিন ওই সবজিটা কেটে দেয়, তো এই জন্য আজ অনেক দিন পরে সবজি কাটছি, আমারই একটু কেমন কেমন লাগছিল। তো দেখো সবজি কাটতে কাটতে হঠাৎ করে বেরিয়ে পড়েছি। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যাচ্ছেন ওই গরুগুলো খাটানোর জন্য জমিনে। আর বর্ষায় এত কাদা হয়েছে দেখো, তো মেয়ের বায়না যাবে, কিন্তু ওকে কোলে নিয়ে আর কি করে যাবে, এই জন্য আমরা দেখো পিছন পিছন মা মেয়ে বেরিয়ে পড়েছি। তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো জমিন কিন্তু আমাদের বাড়ির পাশেই, রোডটা ক্রস করে এই জাস্ট একটু এলাম। এটা আমাদের পুজো হয় এখানে, গরাম থান, তোমরা তো আগেই দেখেছো। তো চলো এখন হচ্ছে যে গরুগুলো কোথায় নিয়ে যাচ্ছে সেটাই দেখো। আর মেয়ে না এত তাড়া দিচ্ছে, চলো মা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কিন্তু রাস্তার মধ্যে ভীষণ জল কাদা রয়েছে বলে না ওকে কোলে নিয়ে হাঁটতেও পারছি না ঠিকঠাক। তো চলো এখন তোমাদের সাথে একটা জিনিস দেখাই তোমাদেরকে। আর দেখো সকালবেলা কি ভালো লাগছে না, আমারও মাঝে মাঝে ইচ্ছে করে আসতে, কিন্তু ওই সকালে রান্নার চক্করে না আসা হয় না। তো যেটা বলছিলাম দেখাবো, এই দেখো লাউয়ের গাছগুলো দেখো, আমাদের কদিন আগে লাগানো হলো, কত বড় বড় হয়ে গেছে। তো আমরা মা মেয়ে এখন ফিরে আসছি দেখো গল্প করতে করতে। আর রাস্তাটা এত বাজে হয়েছে না, একটু অসাবধানতা হলেই না পড়ে যাব পুরো কাদার মধ্যে।
আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তাটা, এটা কিন্তু ঢালাই, কিন্তু দেখো বর্ষাতে আর কাদায় কি অবস্থা, একদম হাঁটা যায় না। একটু বৃষ্টি হলেই না সব জল এসে এখানে জমা হয়ে যায়, দেখেছো? আর এই আমাদের বাড়ির ভেতরের দিকে রাস্তাটা তো আরও ভয়ানক, স্লিপ করে যায়। তো দেখো আজকে আমাদের রান্না হচ্ছে পুঁই আলু কুমড়োর তরকারি, এখানে পটলের ভাজা, আর ডিম একটা সেদ্ধ হতে দেবো, ওইটা টিটুর জন্য। কারণ কি বলো তো, এই সবাইয়ের জন্য না করার মতো অবস্থা সত্যি নেই। মাঝে মাঝে না ইচ্ছা করে যে সবাইয়ের জন্য দিই, কিন্তু আমাদের বাড়িতে না অনেকজন মেম্বার, তো সবাইয়ের জন্য ডিম আলাদা আলাদা করে সেদ্ধ হতে দিতে গেলে না আমার আর কুলোবে না, ওই মাস চলবে না। তো এই জন্য মাঝে মাঝে আমি বরং অমলেটই বানিয়ে ফেলি, তাহলে তাও একটা ডিম দিয়ে দুজনের হয়ে যায়। তো দেখো এখন মা মেয়ে দুজনে মিলে জামা কাপড়গুলো তুলছি, আর এগুলো না সকাল সকাল ধুয়ে মেলেছিলাম বলে এখন শুকনো হয়ে গেছে। আর মেয়ে মেয়েরগুলো তুলছে, আমি আমারগুলো। তো ও তো কাজ করাতে ভীষণই এক্সপার্ট, ও তো কাজ পেয়ে গেলে হলো, আমি যাই করি ওকে সেটাই করতে হবে। তো চলো জামা কাপড়গুলো তুলে এনে ঘরে রাখি। সেই দুপুরের পর থেকে, সকালের পর থেকে না আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো দেখো এখন স্নান টান করে আমি এসেছি রুমে, আর মেয়ে ঘুমিয়ে গেছে, ওকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি স্নান করে এই রুমে এলাম। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই। আর আজকে না ভীষণ টায়ার্ড লাগছে, ওই অতটা হেঁটে হেঁটে গেছিলাম মেয়েকে কোলে নিয়ে, তারপর বাড়ির কাজকর্ম, আর এই বর্ষায় না বেশ অনেক কিছু কাজ করেছি, যদিও সব কিছু ক্যামেরায় ধরা যায় না, কিন্তু অনেক কিছুই তো বাড়িতে কাজকর্ম থাকে। তো সেই সব করতে করতে না আজকে ভীষণ টায়ার্ড লাগছিলো, জানি না কেন। কিন্তু মেয়েদের কি বলো তো, ওই ঘরের কাজ বাইরের কাজ দুটো কাজই করতে হয়, আর যাই করো না কেন তাও না কখনো শ্বশুরবাড়িতে কারো মন পাবে না। তুমি যতই করো সংসারের জন্য, যাই করো, দিনের শেষে সেই তোমাকে শুনতে হবে বাড়িতে থেকে করোটা কি। সত্যি মাঝে মাঝে না খুব খারাপ লাগে জানো তো, থাকতেও ইচ্ছা করে না। কোথায় আমরা বাবার বাড়িতে কেমন থাকি, আর এখানে এসে কি অবস্থা হয়ে যায় আমাদের, সবাই কি ভাবে, কাজের লোক ছাড়া তো আর কিচ্ছু না। তো চলো এখন বিকেল হয়ে গেছে, আর ঝাঁট দিয়ে আমি রুমটা পরিষ্কার করে নেব। একটু শুয়েছিলাম তো চুল টুলগুলো এলোমেলো হয়ে কি অবস্থা। মেয়ে একটু বাইরে গেছে, আমি রুমটা ঝাঁট দিয়ে তারপরে পরিষ্কার করে বাইরেটাও ঝাঁট দিয়ে নেবো। তারপরে তো আবার রান্নাবান্নার পাট রয়েছে, সন্ধ্যাবেলা মেয়েকে পড়াতে হবে। তো সেটাই বলছিলাম, যতই কাজ করো না কেন সংসারে, সেই দিনের শেষে তুমি করোটা কি, এই নিয়েই চলছে আমাদের। হ্যাঁ, রুমের মধ্যে এত নোংরা হয়েছে না, ভীষণ নোংরা, ওই মাকড়সার জাল, আর এই বর্ষায় না আবার বেশি করে হচ্ছে। এর যদি কোনো সলিউশন থাকে তোমরা জানিও তো।
আর বিছানার তলাটা ভালো করে ঝাঁটও দেওয়া যায় না, যত লম্বা ঝাঁটা হলেও তো আর অত একদম সেই পাশ পর্যন্ত পেরিয়ে যায় না। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটির পাশে থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে। এখন অনেক কাজকর্ম সারতে হবে, আর না এই ক্যামেরা করতে পারছি না। তো চলো টাটা সবাইকে, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমার ভিডিও দেখতে থাকো।